আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদের কিছু শাহীওয়াল জাতের দুধের গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শাহীওয়াল জাতের দুধের গাভী দেখতে পাচ্ছেন বেচা কিনা চলতেছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুধের গাভী গরু। কাকা, এটা কি জাতের গাভী?
হ্যাঁ, এটা সায়ল
কি জাতের গাভী? শাহীওয়াল জাতের দুধের গাভী। দেখুন দর্শক, পালান বিশাল বড় পালান। দেখুন দর্শক, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
প্রথম বাচ্চা,
দেখতে পাচ্ছেন দর্শক বকনা বাছুর। কত কতদিন বয়স বাছুরটা?
বাছুরটা তিন মাস,
তিন মাস বয়স। তিন মাস হয়ে গেছে। কয় দাঁতের গাভী?
ছয় দাঁত,
ছয় দাঁত। কতটুকু দুধ দিচ্ছে?
হ্যাঁ সাত কেজি।
দুধ দিচ্ছে কতটুকু? দুয়ে দেখাইতে পারবেন?
হ্যাঁ, আমি দেখাবো
দেখতে পাচ্ছেন দর্শক, এখনই দেখাবেন। কয় বেলায়? এক বেলায়?
এক বেলা, আমরা দুবেলা দোয়াই না।
এক বেলায় না, বাছুরটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, দুই বেলা দোয়াইলে বাছুর এত ভালো থাকতো না। চাচ্ছেন কত?
একশো পঁয়তাল্লিশ চাওয়াল,
চাওয়া দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। আপনারা দেখলেন। আচ্ছা, কত হলে বিক্রি করবেন বলেন তো?
একশো পঁচিশ,
একশো পঁচিশ। ক্রেতা ভাইরা কত বলতেছে?
পনেরো আঠারো।
পনেরো আঠারো। শুনলেন দর্শক, পনেরো আঠারো হাজার টাকা বলতেছে, এক লাখ পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন দর্শক, ঠিক আছে বিক্রি করেন।
আমার ক্ষেত্রে
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, দুধের গাভী গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দেখেন ভালো করে দেখেন,
কাকা, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এটা ষাট বছর,
বয়স কতদিন বাছুরটার?
এই আড়াই মাসটা
আড়াই মাস। শুনলেন দর্শক, ষাঁড় বাছুর আড়াই মাস বয়স, আপনারা দেখতে পাচ্ছেন। সিন্ধি জাত নাকি?
অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়া। কুরাস, বুঝছেন, কুরাস। দেখুন দর্শক, এটা কি জাতের গাভী?
হ্যাঁ আসলে মানে
কি জাতের গাভী? দোগাছরা মনে হচ্ছে দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন।
দেখো আমার বাড়ি ভালো করে দেখো।
দেখুন দর্শক, কয় দাঁত?
হ্যাঁ, ছয় দাঁত, ছয় দাঁত,
কয় দাঁত? ছয় দাঁত। এর আগে কয় বিয়ন দিছে?
এই তিন দিন
তিন বিয়ন। শুনলেন দর্শক, তিন বিয়ন দিছে। ষাঁড় বাছুর শুদ্ধ দুধের গাভী, আপনারা দেখতে পাচ্ছেন। দুধ হচ্ছে কতটুকু?
দু তিন কেজি,
তিন কেজি হচ্ছে। দুয়ে দেখাইতে পারবেন?
হ্যাঁ আড়াই কেজি তিন কেজি এরকম হয়।
দুয়ে দেখ, আড়াই কেজি। কত টাকা দাম চাচ্ছেন?
একশো বিয়াল্লিশ সাদা।
চাওয়া দাম। দেখি সরেন। তবে বাছুরটা অনেক সুন্দর দর্শক, অনেক সুন্দর একটা বাছুর, একদম লালে লাল।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন ভালো করে দেখেন। হ্যাঁ লালে লাল।
বেচা কেনা
বেচা কিনা পঁয়ত্রিশ হলে বিক্রি হবে,
এক লাখ পঁয়ত্রিশ, আর কম হবে না, মানে হতেও পারে।
ও কথা বলা যাবে না, হতেও পারে, ও কথা বলা যায়।
শুনলেন দর্শক, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে দুধের গাভী গরু। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, ভাই এটা কার?
আপনার বাছুর নাই?
গরু ভাই।
গাব আছে কি?
না ভাই,
গাব নেই। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। দেখি কি জাত ভাই?
ফ্রি দাম।
ফ্রিজিয়ান জাতের দুধের গাভী আপনারা দেখতে পাচ্ছেন। ভাই বাছুর আছে কি?
না ভাই,
কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
কায়েম খোলা মনোহরপুর।
কায়েমকলা। আপনি ব্যবসায়ী তাই তো?
জি, পাঁচটা,
কয়টা নাচছেন? কয়টা বিক্রি হয়েছে?
তিনটা।
তিনটা বিক্রি করে দিছে, দেখতে পাচ্ছেন। এই যে দুইটা আছে। আর দেখুন দর্শক পালানটা দেখুন একবার, অনেক সুন্দর একটা কালার, আনকমন কালার দর্শক। দুধের গাভী গরু। দুধ হচ্ছে এখন মোটেও পাঁচ কেজি, পাঁচ কেজি হচ্ছে।
এটার পাঁচ কেজি আর ওইটার ওই দেড় কেজি মতো এরকম হবে।
শুনলেন দর্শক।
ওইটা দেড় কেজির মতো হবে।
কত টাকা দাম চাচ্ছেন?
এটি পঁচাশি,
বেচা কিনা
ওই দামই, অল্প একটু কম হবে।
একটু কম হবে তাই তো? দুই নম্বরটা দুধ হচ্ছে কতটুকু?
কেজি দেড় দুই এরকম আছে,
দেড় কেজি দুধ দর্শক দেখতে পাচ্ছেন। বাছুর নেই, বাছুর বাদে দুধের গাভী। কতটুকু দুধ হচ্ছে ওইটা? দেড় কেজি।
দেড় থেকে দু কেজি হবে।
ওইটা কত টাকা দাম চাচ্ছেন?
ওইটা আশি ভাই।
আশি।